হ্যালো বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে চিকেন স্টু। স্বাদ ও সুগন্ধযুক্ত গরম গরম চিকেন স্টু খেতে কার না ভালো লাগে? আমার তো খুবই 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 ভালো লাগে। তো তোমাদেরও কি আমার মতো চিকেন স্টু খেতে ভালো লাগে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের চিকেন স্টু বানাতে কি কি লাগছে তোমরা কিন্তু রেসিপিটা ভালো করে দেখে নাও। আর তোমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মন দিয়ে দেখতে থাকো। তো আজকে চিকেন স্টু বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, আর নিয়ে নিয়েছি একটা আলু কুচে, আর নিয়ে নিয়েছি একটু পেঁপে, রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে তার জন্য আমি অল্প করে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো চিকেন। তো তোমরা কিন্তু অনেকে আদা রসুনটা পেস্টও করে নিতে পারো, আমি নিয়ে নিয়েছি গোটা গোটা। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হওয়ার সাথে সাথে আমি কিন্তু অল্প একটু বাটার দিয়ে দিয়েছি। তো তোমরা এখানে কিন্তু বাটার না দিয়ে সাদা তেলও দিতে পারো, যে যার খুশি মতো। তো আমি কিন্তু এখানে বাটারটা দিয়েছি কারণ বাটারের একটা সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু চিকেনগুলো আগে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এটা যার যার খুশি, তোমরা আগে থেকে ফ্রাই করেও নিতে পারো, আবার নাও নিতে পারো। তো আমার মনে হয়েছিল যে আমি একটু চিকেনগুলোকে আগে একটু বাটারে ভেজে নেবো, তো তাই নিচ্ছি। তো তোমরা চাইলে এটা নিতে পারো, আবার নাও করতে পারো, তোমাদের খুশি। তো দেখতেই পাচ্ছ এখানে চিকেনগুলো হালকা ফ্রাই হয়ে গেছে। তো আমি আবার কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে বাটারটা গরম হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ 3-4টে এলাচ নিয়ে দিয়ে দিলাম। তো এই এলাচগুলো সুন্দর করে একটু কিন্তু নাড়াচাড়া করে নেব, যেহেতু বাটারের মধ্যে দিয়েছি তো এলাচটা, তো একটু সুন্দর করে নাড়াচাড়া করিয়ে নেব। তো করানোর পরে দেখতেই পাচ্ছ বাটারটাও আমার গায়ে গায়ে বেশ লেগে গেছে চুঁয়ে চুঁয়ে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু রসুন কুচিটা আগে দিয়ে দিলাম, যেহেতু রসুনটা তো রসুনের গন্ধ হতে পারে, তার জন্য রসুন কুচোনোটা আগে দিয়ে দিলাম। তারপরে এই যে আদাটা যে কুচু কুচু করে রেখেছিলাম আদাটাও দিয়ে দিলাম। তো তোমরা কিন্তু আদা রসুনটা বাটাও দিতে পারো, আমি আগেই তোমাদেরকে বলেছিলাম যে আমি পেস্টটা দিইনি, আমি কুচেই দিয়েছি। তো তোমরা আদা রসুনটা বাটাও দিতে পারো, আবার কুচেও দিতে পারো। তো তারপরে একটু এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে অ্যাড করলাম। তো পেঁয়াজটাও কিন্তু সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে আসবে। তারপর আমি যে চিকেনগুলোকে একটু ফ্রাই করে রেখেছিলাম ওই চিকেনগুলো, সমস্ত চিকেনগুলো এই যে পেঁয়াজের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে আবারও সেমভাবে নাড়াচাড়া করে নেব। তো ওটা আমি আগে ফ্রাই করে রেখেছিলাম, তোমরা নাও করে এই যে পেঁয়াজ আদা রসুন দেওয়ার পরেও কিন্তু কাঁচা চিকেনটা এর মধ্যে দিতে পারো। তো আমি আলাদা করে ফ্রাই করে রেখেছি বলে যে তোমাদের করতে হবে তার কোনো মানে নেই। এইগুলো দেওয়ার পরে তোমরা চিকেনটাকে দিয়ে এরকম নাড়াচাড়া করে নিতে পারো। তারপর আমি এখানে একে একে সবজিগুলোকে অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আলুগুলোকে, আর তারপরে দিয়ে দিচ্ছি এই যে পেঁপে। এই পেঁপেটা তোমরা দিতে পারো, আলুটা দিতে পারো, নাও দিতে পারো, অপশানাল। তারপরে এই যে দুটো গাজর কুচিয়ে রেখেছিলাম সেই গাজরগুলোকেও দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে নেব, কারণ এগুলোকে ভালো করে আমি কষতে থাকবো। মানে হালকা করে ভেজে যে অনেকে জল দিয়ে দেয়, আমি কিন্তু সেটা করছি না, একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করব। পেঁপেগুলো আলুগুলো থেকে জল বেরিয়ে সেই জলগুলো আবার শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়া করব। তারপরে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম, সুন্দর করে নাড়িয়ে নিলাম। তারপর সবজিগুলো যখন সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো তোমরাও কিন্তু একটু জলটা বেশি করে দেবে, কারণ এই সবজিগুলো কিন্তু কড়াইতে সেদ্ধ হবে। তো আমি তো কড়াইতেই সেদ্ধ করেছি, তো তোমরা যদি প্রেশারে দিতে চাও তোমরা কিন্তু কড়াইতে এইভাবে কষে নিয়ে তারপরে কিন্তু অল্প করে জল দিয়ে প্রেশারের মধ্যে দিতে পারো। আমি যেহেতু কড়াইতে সেদ্ধ করব, তার জন্য আমি বেশি করে জল দিয়ে এই যে দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে দিলাম। তারপরেই দেখতে পাচ্ছ একদম কিন্তু টকবক করে ফুটছে আমার ঝোলটা। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে কাটছি কিন্তু ওরা অলরেডি কেটে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইরকম কিন্তু একদম সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যেতে হবে। আর তারপরে দেখো আমি কড়ার থেকে কিন্তু চিকেনগুলোকে এইভাবে তুলে নিয়ে একটু মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। তো তোমরা এটা দিতে পারো, নাও দিতে পারো। আর চিকেনগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিলে কি হবে, স্যুপটার মধ্যে চারিদিকটা হয়ে যাবে। তো এইভাবে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে দেখতে পাচ্ছ চিকেনগুলোকে আবার আমি এই স্টুটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অ্যাড করলাম একটু চিকেন স্টু, যে মশলাগুলো পাওয়া যায় প্যাকেটের, তো সেটা কেটে অল্প করে একটু দিতে থাকলাম। স্যুপের মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে হাফ কাপ মতো জল নিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর 1.5 চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা গুলে দেখতে পাচ্ছ স্যুপটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এটা কর্নফ্লাওয়ারটা দিচ্ছি এই কারণে যাতে আমার স্যুপের জুসটা একটু মোটা হয়, মানে গাঢ় হয়। তো তোমরা এখানে কিন্তু দিতে পারো, নাও দিতে পারো। যারা চাইছো যে স্যুপের ঝোলটা পাতলা পাতলা খাবে তারাও কিন্তু এই কর্নফ্লাওয়ারটা না দিলেই পারো। আর আমি যেহেতু একটু গাঢ় গাঢ় স্যুপের জুসটা চাইছিলাম, তো তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা গুলে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা গুলে দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছ মানে আমাদের স্যুপের ঝোলটা কতটা মোটা মোটা হয়ে এসছে। আর সত্যি খুব সুন্দর স্মেলও বেরোচ্ছিলো। আর তার
ওপর থেকে গোলমরিচের গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ গরম গরম একদম স্যুপ রেডি।
নিয়ে নিলাম। তো গরম গরম স্যুপ কিন্তু আমার রেডি হয়ে গেছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা ঝটপট কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।